বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য একদম গরম গরম ডিজাইন চলে আসছে। এত সুন্দর মাশাআল্লাহ ড্রেসটা খুবই চমৎকার, বাটিকের আদতে করা হয়েছে। সম্পূর্ণ হচ্ছে আপনার কারচুপি সিম্পলি কাজ করা আছে এবং খুবই চমৎকার ড্রেসটা। এই দেখেন, এখানে খুব সুন্দর করে হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে এবং টোটাল বডিটা হচ্ছে এরকম সম্পূর্ণ কটনের মধ্যে, ঠিক আছে, কোনো মিক্সড হবে না। কালারটা যা এত সুন্দর বাসন্তী কালারের মধ্যে। এ দেখেন টোটাল প্রসেসটা হচ্ছে এরকম। তো এটা ছিল ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডটা সলিডই থাকবে। এ হচ্ছে পিছনের অংশ এবং এই যে এটা থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে, ঠিক আছে। আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না হাতের জন্য, এখান থেকে হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। তো একদমই লেট করবো না, আমি জাস্ট দুইটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। একটা করে কালার রয়েছে, এটা একটা ডিজাইন, আর একটা ডিজাইন আপুদের অনেক রিকোয়েস্টের আবার রিপিট করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা প্রিমিয়াম কটনে দেওয়া আছে, সম্পূর্ণ কটন ভয়েলে, ঠিক আছে। রং কষের 100% গ্যারান্টি রয়েছে। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে। অন্যটা একটু তুলে, আঁচল একটু তুলে ধরো। এই যে দেখেন কত চমৎকার প্রসেসটা, মাশাআল্লাহ এত চমৎকার। তারপর আঁচলগুলোও খুব সুন্দর, দুই আঁচল, এই যে আঁচল দুই পাশে হচ্ছে এরকম থাকবে, আর মাঝখানে জমিনটা হচ্ছে এটা, মাঝের জমিনটা হচ্ছে এটা। তো আরেকটা ডিজাইন আছে, ওইটাও আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে এই ড্রেসটা আপুদের অনেক অনেক চাহিদা ছিল, তো যাদের প্রয়োজন ছিল দিতে পারি নাই, এখন নিয়ে নেবেন। এই যে এটাও একটা কালার অ্যাভেলেবেল, যার যত পিস চাই ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে এটা নেকটা দেখেন, যারা আগে পারচেস করছেন তাদের তো জানাই আছে, নতুন যারা দেখতেছেন তাদের জন্য একটু জুম করে দেখাই দিই কাজের ফিনিশিংটা কত দুর্দান্ত, কত সুন্দর। এবং সাইড থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল করা আছে। আর এই হচ্ছে টোটাল বডিটা, এই হচ্ছে টোটাল বডিটা। পিছনের অংশ কিন্তু সলিডে থাকবে, ঠিক আছে, পিছনের অংশ সলিডে থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা আবার প্রিন্ট করা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। আর আমি প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে, একদম ফিক্সড প্রাইস পড়বে 1000 টাকা। যার যেই যত পিস করে লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে আঁচলটা, এ হচ্ছে ফুল জমিনটা, ঠিক আছে। আর এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, সালোয়ার জামা ওড়না মিলে এই হচ্ছে ড্রেসটা। তো যারা শপে ভিজিট করে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে 1000 টাকা। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।